ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এদের ছাত্র আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছি এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে ওঠার পায়তারা করছে, যারা এদেশের মানুষের নাগরিক অধিকারকে হরণ করার চেষ্টা করছে এবং যারা জুলাই অভ্যুত্থানের সাথে প্রতারণা করছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই এখনো সংগ্রামরত। আমরা এই বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক রূপান্তরের জন্য সংগ্রামের মধ্যে অব্যাহত আছি। এই পর্যায়ে, এই বাস্তবতায়, এই রাষ্ট্র নির্বাচনে আমরা বিভিন্ন সংগঠন এবং সংগঠনের বাইরেরও যে গণতান্ত্রিক শক্তি, যারা লড়াইয়ের শক্তি, তাদের সম্মিলিত একটা ঐক্যবদ্ধ প্যানেল তৈরির প্রচেষ্টায় লিপ্ত ছিলাম এবং আজকে সর্বশেষ অবস্থায় তার প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছি। আমরা আজকে যারা মনোনয়ন ফর্ম উত্তোলন করেছি, এই গণতান্ত্রিক শক্তির পক্ষ থেকে আমরা এখানে বিভিন্ন সংগঠন, বিভিন্ন চিন্তা এবং বিভিন্ন ধরনের জাতিসত্তার মানুষজন এই প্যানেলে অন্তর্ভুক্ত আছে। আমরা এই প্যানেল সম্পর্কে খুব সংক্ষিপ্ত ধারণা দিতে চাই। আমাদের এই প্যানেলে অন্তত 11 জন নারী সদস্য আছেন।
ডাকসুর কেন্দ্রীয় সংসদে সহসভাপতি পদে মনোনয়ন তুলেছে ও জমা দিয়েছে। অন্যান্য সন্ত্রাসীরাও এই একই প্রক্রিয়ায় মনোনয়ন তুলছে কিনা তা নিয়ে আমরা শঙ্কিত। আমরা স্পষ্ট বলতে চাই, কোন নিপীড়ককে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন অন্যান্য অংশীজনদের সাথে নিয়ে তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। নিপীড়কদের বহিষ্কার করে নিশ্চিত করতে হবে যেন তাদের প্রার্থী হওয়ার কোনো আইনি সুযোগ না থাকে। আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে জুলাই অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেলেও প্রশাসনের বহু গুরুত্বপূর্ণ জায়গায় এখনো নীল দলের শিক্ষকেরা অধিষ্ঠিত হয়ে আছেন। ডাকসু নির্বাচনে হল কেন্দ্রিক প্রচারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, অথচ আমরা দেখতে পাচ্ছি একাধিক হলে প্রাধ্যক্ষের ভূমিকায় এখনো এমন শিক্ষকরা আছেন যারা গত বছর 3রা আগস্ট পর্যন্ত জুলাই অভ্যুত্থানকে জঙ্গিবাদ হিসেবে আখ্যা দিয়ে গণহত্যার পক্ষে সম্মতি উৎপাদন করে মিটিং মিছিল করেছেন। এদের মধ্যে 21শে হলের অধ্যাপক অধ্যাপক ডক্টর ইশতিয়াক এম সৈয়দ ও জসিমউদ্দিন হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহীন খানের নাম উল্লেখযোগ্য। আমরা বারংবার এই শিক্ষকদের পদচ্যুত করার দাবি করলেও প্রশাসন কর্ণপাত করেনি। নির্বাচনকে কেন্দ্র করে এই ব্যক্তিরা যে অন্তর্ঘাতমূলক অবস্থা সৃষ্টির চেষ্টা করবেন না।
রকম গণহত্যাকারীদেরকে একইভাবে ঘৃণা করি এবং সব রকম অন্যায়ের বিরুদ্ধে একইভাবে আমরা হচ্ছে প্রতিবাদ জানাই।